সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে। আজকে পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। পরিবার পরিকল্পনা পদ্ধতিটি আসলে কি? ব্যক্তিগত, সামাজিক, পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে কোনো দম্পতি কয়টি এবং কখন কতদিন বিরতি দিয়ে সন্তান গ্রহণ করবেন সেই সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াই হচ্ছে পরিবার পরিকল্পনা। পরিবার পরিকল্পনা পদ্ধতি মূলত দুই ধরনের, একটি হচ্ছে আধুনিক পদ্ধতি এবং অন্যটি হচ্ছে সনাতন পদ্ধতি। এবং আধুনিক পদ্ধতির মধ্যে আবার দুই ধরনের পদ্ধতি রয়েছে, অস্থায়ী এবং স্থায়ী। অস্থায়ী পদ্ধতি এবং স্থায়ী পদ্ধতি। অস্থায়ী পদ্ধতি আবার দুই ধরনের, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। এই স্বল্পমেয়াদী যে পদ্ধতি রয়েছে, এই স্বল্পমেয়াদী পদ্ধতি আবার তিন ধরনের। খাবার বড়ি, যেটি প্রতিদিন খেতে হয়, condom, যেটি সহবাসের আগে নিয়ম অনুসারে ব্যবহার করতে হয়, এবং injection, যেটি 3 মাস অন্তর অন্তর নিতে হয়। আর দীর্ঘমেয়াদী যে পদ্ধতি রয়েছে এর মধ্যে অন্যতম হচ্ছে implant. এই ইমপ্লান্টটি 3 বছর মেয়াদী হয়, 5 বছর মেয়াদীও হয়। আর একটি রয়েছে IUD বা কপারটি, এটি 10 বছর মেয়াদী হয়। আর স্থায়ী পদ্ধতির মধ্যে দুই ধরনের পদ্ধতি রয়েছে, tubectomy এবং এনএসভি। tubectomy মূলত মহিলাদের স্থায়ী পদ্ধতি এবং এনএসভি পুরুষদের স্থায়ী পদ্ধতি। আর এছাড়া যে সনাতন যে পদ্ধতি রয়েছে এটি আবার বেশ কয়েক ধরনের হয়ে থাকে, যেমন আজল পদ্ধতি, নিরাপদ সময়কাল নির্ভর পদ্ধতি এবং বুকের দুধ খাওয়ানোর নির্ভর পদ্ধতি। তবে সনাতন পদ্ধতি যারা মেনে চলেন তাদের অনেক সময় অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের সুযোগ থাকে, সেক্ষেত্রে আধুনিক পদ্ধতি অধিকতর সহায়ক। এখন প্রশ্ন আসতে পারে যে এই পরিবার পরিকল্পনা পদ্ধতি আমরা কোথায় পেতে পারি? বাংলাদেশ সরকার এই আধুনিক যে পদ্ধতিগুলি রয়েছে বিনামূল্যে বাংলাদেশের জনগণকে দিয়ে থাকেন। কোনো নবদম্পতি বা কোনো সক্ষম দম্পতি আপনার গ্রামে বা আপনার ওয়ার্ডে যে পরিবার কল্যাণ সহকারী কাজ করেন, আপনি যদি ওনার সাথে যোগাযোগ করেন, আপনি এই স্বল্পমেয়াদী পদ্ধতিগুলি ওনার কাছ থেকেই গ্রহণ করতে পারবেন। প্রত্যেক ইউনিয়নে একটি ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে, যেখানে পরিবার কল্যাণ পরিদর্শিকা কাজ করেন। আপনারা ওনার কাছেও যেতে পারেন, ওনার কাছ থেকেও আপনারা দীর্ঘমেয়াদী পদ্ধতি, বিশেষত IUD বা কপারটি গ্রহণ করতে পারেন।
আপনারা যদি কোনো দম্পতি implant বা স্থায়ী কোনো পদ্ধতি গ্রহণ করতে চান, সেক্ষেত্রে প্রত্যেক ইউনিয়নে পরিবার পরিকল্পনা পরিদর্শক বা পরিবার কল্যাণ পরিদর্শিকা বা পরিবার কল্যাণ সহকারী যে কোনো একজনের সাথে যোগাযোগ করে উপজেলা মেডিকেল অফিসার মা ও শিশু স্বাস্থ্য যে কর্মকর্তা রয়েছেন তিনি নিয়মিত ক্যাম্প করে থাকেন, স্থায়ী এবং দীর্ঘমেয়াদী ক্যাম্প। আপনারা সেই ক্যাম্পে গিয়ে সেখান থেকেও এই দীর্ঘমেয়াদী implant বা অস্থায়ী পদ্ধতি, স্থায়ী পদ্ধতি, অস্থায়ী পদ্ধতি, সব ধরনের পদ্ধতি গ্রহণ করতে পারেন। আসুন আমরা সবাই মিলে পরিকল্পিত পরিবার গঠন করি এবং দেশ ও জাতি গঠনে অগ্রণী ভূমিকা পালন করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে।